নারায়ণ সেবা সংস্থা বিশ্বের বিভিন্নভাবে সক্ষম এবং সুবিধাবঞ্চিত ব্যক্তিদের জন্য একটি আশীর্বাদ স্বর্গ, যারা জন্মগত ত্রুটি, দুর্ঘটনা বা অসুস্থতার কারণে তাদের অঙ্গ প্রত্যঙ্গ হারিয়েছে। এই সংস্থা সর্বদা তাদের জন্য এগিয়ে। নারায়ণ সেবা সংস্থার সভাপতি প্রশান্ত আগরওয়াল বলেছেন, বিভিন্নভাবে প্রতিবন্ধী ব্যক্তিদের জন্য দক্ষতা উন্নয়ন কেন্দ্র এবং এর ব্র্যান্ডের অধীনে সারা দেশের প্রতিটি শহরে কৃত্রিম একাধিক অঙ্গের কর্মশালা তিনি যোগ করেছেন, যে রোগী বা রোগীর পরিচারককে দেয়া পরিষেবাগুলির জন্য একটি পয়সাও নেওয়া হয় না। আজ ২রা মার্চ কলকাতার লেকটাউনের শ্রীভূমিতে এই রকমই ৩৫০ জনের বেশি মানুষকে সম্পূর্ণ বিনামূল্যে কৃত্রিম হাত ও পা দেওয়া হয়। রাজ্যের মন্ত্রী sujitbose এদিন প্রদীপ প্রজ্বলন করে শিবিরের সূচনা করেন। এই শিবিরের প্রধান উদ্যোক্তা ও সংস্থার প্রধান পদ্মশ্রী প্রশান্ত আগরওয়াল। এদিন এই শিবিরে উপস্থিত ছিলেন দেশের প্রথম দৃষ্টিহীন আইনজীবী কাঞ্চন গাবা, বিশিষ্ট শিক্ষাবিদ মাসুম আক্তার, স্বরোজগার কর্পোরেশন লিমিটেডের চেয়ারম্যান তন্ময় ঘোষ সহ একাধিক বিশিষ্ট ব্যক্তিবর্গরা।
देखिए, वसुधैव कुटुंबकम अर्थात विश्व के सारे दुखी, दर्दी, दीनहीन, असहाय, पीड़ाग्रस्त, जो कष्ट पा रहे हैं, जो समस्याओं से ग्रसित है, जो किसी न किसी प्रकार के दिव्यांगता से ग्रसित है या बड़ी बीमारी से ग्रसित है, वो सब हमारे परिवार के अंश हैं, हमारे भाई बहन हैं, हमारे मित्र हैं, हमारे सगे संबंधी हैं। उसी भावना के साथ हम विश्व के हर कोने में जाकर कोशिश करते हैं कि जितना भी मदद कर पाएं परमात्मा की कृपा से कर पाते हैं। जैसे यहाँ हाथ पैर लगाए जा रहे हैं, किसी के दोनों पैर नहीं है, किसी के दोनों हाथ नहीं है, चलने में असुविधा होती है, पैर पुराना पैर है जो इतना भारी है कि उसे पहनकर चल नहीं सकते।
ক্ষমতা আমার বন্ধু একদিন আছে যে পাগুলো আজ তুলতে হয়, মনে হচ্ছে তার দাম লাগানো।
तो यही भावना के साथ कोलकाता में हमने यहाँ आकर शिविर किया है और यहाँ के पेशेंट्स बहुत सारे उदयपुर में आकर ऑपरेट भी हुए हैं, अपने पैरों पर चल भी रहे हैं और वो काम भी सीखे हैं, उनका विवाह भी हुआ है।
নারায়ণ সেবা সংস্থান সাঁতার শ্রীভূমিতে Narayan গোল্ড মেডেল স্থাপনা করা হয়েছে।
तो कोलकाता की धरती दुर्गा माँ की धरती, माँ काली की धरती, और यहाँ आकर स्वामी विवेकानंद जी यहाँ रहते, स्वामी रामकृष्ण परमहंस जी, मैलूर मठ, दक्षिणेश्वर मंदिर, ये इतनी मजबूत इसकी संस्कृति है, इसकी विरासत है।
এই বিভিন্ন সংস্থান কলকাতার দিব্যাঙ্গদের সাথে যুক্ত করে তাদের শারীরিক এবং মানসিকভাবে দৃঢ় করে তোলে। এই নিজের
जैसे इस स्थान पर आकर हमें काम करने का सौभाग्य प्राप्त हुआ। आज तकरीबन 350 प्लस लिम्स दिए जा रहे हैं। कोई पेशेंट एक है, उसके दोनों पैर नहीं है, दोनों पैरों में लिम्ब दिए जा रहे हैं। और ये जनरली जो लिम्स दिए जाते हैं वो पहले HDB pipe के भारी लिम्ब दिए जाते थे, लेकिन ये मॉड्यूलर लिम्ब है, ये लाइट वेटेड है, एस्थेटिक वे में सुंदर लगते हैं और इसका घुटना भी है, मतलब मैकेनिकल नहीं है, जिसको मोड़ कर चला जा सकता है हमारी तरह। तो ये सब सेवा के उद्देश्य से किया जा रहा है।
খুব ভালো লাগছে। অর্ধেকটা হাত ছিল না। হ্যাঁ, ভালো লাগছে, যেটা আমি ছোট থেকে দেখে আসছি যে আমার হাতটা নেই, একটু কষ্ট লাগতো। আজকে মানে খুব ভালো লাগছে আমার।
হাত ছিল না, সে তার সেটা লাগানোর জন্য অনেক ভালো লাগছে। জন্মগত।
প্রেসিডেন্ট ডিসি ভান্ডারী। এই নারায়ণ সেবা সংস্থা দেখুন নভেম্বর মাসে বিধান গার্ডেনে পুরোপুরি ভলেন্টিয়ার্স দিয়ে সার্ভিস দেওয়াটা, আর সব সানাসেল চক্রবর্তী উস দিন এসেছে, উনি দেখে भी এত খুশ যে এইরকম প্রোগ্রাম 37 সাল থেকে উদয়পুর থেকে একটা সংস্থান উদয়পুর থেকে এসে এখানে বাঙ্গালে এই প্রোগ্রামটা করছে। আর আজকে সুজিত দাকে শ্রীভূমি বিকাশ মঞ্চের থেকে সুজিত দা বরাবর জড়িত, তারপরে ওনাকে বলে এই 10 মিনিটের জন্য এক।
এই প্রোগ্রামটা এরা মানে প্রতি বছরই করে, আমাদেরকে খবর দেয় প্রতিবন্ধী সেবা কেন্দ্রকে। আমরা যত প্রতিবন্ধী ভাই বোনদের আছে তাদের আমরা ফেসবুকে ছেড়ে দেওয়া হয় এবং নেটেও ছেড়ে দেওয়া হয়। তারা যোগাযোগ করে তারা এরাদের অ্যাড্রেস দিয়ে দেওয়া হয়। এদের প্রোগ্রামগুলো খুব সুন্দর এবং খুব ভালোভাবে এরা প্রোগ্রাম দিয়ে মানে মূলন করে থাকে।